বর্তমান সময়ে টলিউড ইন্ডাস্ট্রির চর্চিত কাপলগুলির মধ্যে অন্যতম হল কাঞ্চন শ্রীময়ীর জুটি। যেদিন থেকে তাদের মধ্যে অবৈধ সম্পর্কের আঁচ পাওয়া গিয়েছে, সেদিন থেকেই চর্চায় উঠে আসে তাদের নাম বারবার। এরপর তাদের প্রেম, বিয়ে, সন্তান জন্ম দেওয়া থেকে শুরু করে প্রতিটি বিষয় নিয়ে সমালোচনা হয়েছে। সোশ্যাল মিডিয়াতে বারবার দর্শকদের কটাক্ষের শিকার হতে হয়েছে তাদের দুজনকে। আবারও নতুন করে এক বিতর্কের জন্ম দিলেন কাঞ্চনের বর্তমান স্ত্রী শ্রীময়ী চট্টরাজ মল্লিক। কি হয়েছে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবারে সেরকম আরও একবার শ্রীময়ীর এক মন্তব্যে হইচই পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। অভিনেত্রীর এ ধরনের মন্তব্য ঘিরে সকলেই হাসাহাসি এবং কটাক্ষ করছেন অভিনেত্রীকে নিয়ে। কি এমন বললেন অভিনেত্রী যার জন্য ফের হইচই পড়ে গেল সারা নেটপাড়ায়? আসলে শ্রীময়ী আবারও কটাক্ষ করেছেন কাঞ্চনের প্রাক্তন তথা দ্বিতীয় স্ত্রী পিঙ্কিকে। সম্প্রতি পিঙ্কির একটি ভিডিওতে তার মাথায় সাদা চুল দেখা গিয়েছে, যা নিয়ে পিঙ্কির দিকে এবার কটাক্ষ ছুড়ে দিলেন শ্রীময়ী। প্রকাশ্যেই পিঙ্কিকে বুড়ি বলে সম্বোধন করলেন শ্রীময়ী। আর এই নিয়ে দর্শক মহলে পড়ে গিয়েছে হইচই। সকলেই শ্রীময়ীকে এই কারণে তুলোধনা করছে রীতিমতো। দর্শকেরা মনে করে পিঙ্কি এবং কাঞ্চনের বয়সের সামঞ্জস্যই ঠিক, যেখানে শ্রীময়ী এবং কাঞ্চনের বয়সের পার্থক্য অনেকটাই। বন্ধুরা, আপনারা কি মনে করেন? আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। আর সেই কারণেই প্রত্যেকে পিঙ্কির পক্ষ নিয়ে শ্রীময়ীকেও কটাক্ষ করতে ছাড়েনি। এভাবে প্রকাশ্যে একজনকে অপমান করার অধিকার শ্রীময়ীর নেই বলেই জানিয়েছেন নেটিজেনরা। উল্লেখ্য, শ্রীময়ীর সঙ্গে কাঞ্চনের পরিচয় বহুদিনের। প্রথম দিকে একে অপরকে নিজেদের ভালো বন্ধু বলে দাবি করেছিলেন শ্রীময়ী এবং কাঞ্চন দুজনেই। তবে পরবর্তী সময়ে সকলকে অবাক করে দিয়ে এবং সকলের সন্দেহ ঠিক প্রমাণ করে একে অপরের গলায় মালা দিয়েছেন তারা। বিয়ের বছর ঘুরতে না ঘুরতেই গর্ভে এসেছে তাদের সন্তান কৃষ্বি মল্লিক। সেই নিয়েও সমালোচনার মুখে পড়তে হয়েছিল তাদের দুজনকে। সেসব কোনো কিছুতে বিশেষ পাত্তা দেয়নি এই দম্পতি। বর্তমানে কাঞ্চন ব্যস্ত রয়েছে তার আগামী দিনের ছবির শুটিং, প্রমোশন ইত্যাদি নিয়ে। অন্যদিকে শ্রীময়ীকেও দেখা যাবে বড় পর্দায়। পাশাপাশি স্টার জলসার সদ্য শুরু হওয়া ধারাবাহিক বুলেট সরোজিনীতে ভিলেন চরিত্রে দেখা যাচ্ছে শ্রীময়ীকে। এই ধারাবাহিকের হাত ধরে বহু বছর পর আবার টেলিভিশনের ছোট পর্দায় ফিরেছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ মল্লিক।
আজকালকার দিনে যে কোনো বৈবাহিক সম্পর্কে হামেশাই শুনতে পাওয়া যায় তৃতীয় ব্যক্তির আগমন, আর সেই তৃতীয় ব্যক্তির জেরেই ভেঙে যায় না জানি কত সুখের সংসার। তবে সম্পর্ক ভাঙনের দায় কি কেবল একা তৃতীয় ব্যক্তির কাঁধেই থাকে? অনেকের মতে কেউ না চাইলে সম্পর্কে তৃতীয় ব্যক্তির প্রবেশ কখনোই হতে পারে না। তবে এই ত্রিকোণ সম্পর্ক নিয়ে এখনো জলঘোলা হতে দেখা যাচ্ছে শ্রীময়ী কাঞ্চন পিঙ্কির মধ্যে। টলিপাড়ায় প্রায় মাঝে মধ্যেই এই তিন শিল্পীর ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা চলতেই থাকে সমালোচকদের মধ্যে। সম্প্রতি আবারও কাঞ্চনের দুই সন্তানকে নিয়ে সমালোচনার সম্মুখীন হয়েছে শ্রীময়ী ও পিঙ্কি। শোনা যাচ্ছে পিঙ্কি নাকি কাঞ্চনের কাছে এবার সন্তানের অধিকার চেয়ে বসেছেন। এই প্রশ্ন শুনে শ্রীময়ী জানিয়েছেন, এরা কারা, কোন পর্যায়ে চলে গেছেন, আপনাদের ইমিডিয়েটলি মনস্তত্ত্ববিদের সঙ্গে যোগাযোগ করা উচিত। কাঞ্চনের বর্তমান পত্নীর এমন বক্তব্য শুনে পিঙ্কিও তাকে সপাটে উত্তর দিয়েছে। কাঞ্চনের প্রাক্তন পত্নী তাকে জানিয়েছেন, তোমার মেয়ের সঙ্গে কাঞ্চনের যে সম্পর্ক আমার ছেলের সাথে একই সম্পর্ক, তাই আমরা আর বলার প্রয়োজন মনে করি না আমরা কারা। পিঙ্কি আরও জানান, তোমার কাছে তোমার মেয়ে যেমন মূল্যবান তেমনি আমার কাছে আমার ছেলে। দুজনের সমান অধিকার আছে বাবার ভালোবাসা পাওয়ার। তাই আশা করছি এরকম কথা যেন আর কখনো শুনতে না হয়। এদিকে অভিনেত্রীর এমন মন্তব্যকে সমর্থন জানিয়ে চলেছেন নেটিজেনরা। এমনকি পিঙ্কি যেন তার প্রাক্তন স্বামীর থেকে সন্তানের অধিকার আদায় করে নিতে পারে তা নিয়েও বলে চলেছেন অনেকে। কাঞ্চন শ্রীময়ীর ঘরে এসেছে ছোট্ট কন্যা সন্তান। সম্প্রতি হয়েছে তার মুখে ভাত, যা নিয়ে বর্তমানে গোটা পরিবারে হৈ হৈ চলছে। সেভাবে দেখতে গেলে গোটা বছর তাই কাঞ্চন শ্রীময়ীর জীবনে অনেক বাধার সমালোচনা, ট্রোলের মুখে পড়তেই হয়। তবে সেই সমস্ত কাটিয়েই সুখে সংসার করছে কাঞ্চন ও শ্রীময়ী। কন্যা সন্তান হওয়ার সময়ও সমালোচনার মুখে পড়তে হয়েছিল কাঞ্চন শ্রীময়ীকে। সম্প্রতি অন্নপ্রাশনের অনুষ্ঠানে মেয়েকে রীতিমতো সোনা এবং রূপোর গয়নায় মুড়ে দিয়েছিল কাঞ্চন। আমরা প্রত্যেকে জানি কাঞ্চনের দ্বিতীয় পক্ষের স্ত্রী পিঙ্কির একটি পুত্র সন্তান রয়েছে, যার নাম ওশ। এবারে ছেলের অধিকারের দাবি করে কটাক্ষের মুখে পড়তে হলো পিঙ্কিকে। শ্রীময়ী একেবারে নেটিজেনদের সামনেই পিঙ্কিকে কটাক্ষ করলেন। কাঞ্চনের সাথে এখন কোনো রকম যোগাযোগ নেই পিঙ্কির। ছেলেও বাবার সঙ্গে দেখা করতে চায় না। কিন্তু মেয়ে কৃষ্ভির সঙ্গে কাঞ্চনের মিষ্টি মুহূর্ত, ছবি এসব দেখার পর কাঞ্চনের ছেলেরও মনে আঘাত লেগেছে। বাবার ভালোবাসা, আদর পাওয়ার জন্য সেও নাকি এখন ছটফট করছে। কিন্তু এবারে মিডিয়ার লোকজনের সামনেই পিঙ্কিকে অপমান করলেন শ্রীময়ী। উল্লেখ্য, এখন মেয়েকে নিয়েই নাকি ব্যস্ত রয়েছেন কাঞ্চন। ছেলের প্রতি নাকি এখন আর কাঞ্চনের কোনো রকম টানই নেই, এমনটাই বিস্ফোরক দাবি করেছেন পিঙ্কি।
ছেলের প্রতি কোনো দায় দায়িত্ব, কর্তব্য বা ভালোবাসা কিছুই নেই, চোখে পড়ছে না আর। কিন্তু এক সময় এই ছেলের দায়িত্ব নেওয়ার জন্য পিঙ্কির সাথে লড়াই করেছিলেন কাঞ্চন। যদিও পিঙ্কি ছেলেকে নিজের কাছ থেকে কখনোই দূরে সরে যেতে দেননি।